থটস অফ বিলাল একটা ব্যান্ড, থটস অফ বিলাল একটা ব্যান্ড। আর চাইলে নিতে পারেন, এর দাম হচ্ছে এক হাজার টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই তোর বইটা বেচা বন্ধ কর, তোর এসব নেক্সার হইবার নিয়ে নাই নাই, এই হোয়াটসঅ্যাপ মটসঅ্যাপ এগুলোর টাইম নাই, ঠিক আছে? এই তোর এই কি কয় হোয়াটসঅ্যাপ টপসঅ্যাপের নিগে টিকটক ফেসবুকে ইনকাম বন্ধ হয়ে গেছে গা। এখন যা ইনকাম হচ্ছে ইউটিউব থেকে হচ্ছে, বুঝছে? বন্ধ কর, নাই তো এটা দেখছে একবারে মাথা জায়গায় মাথা বেদ যাইতে মাইরা তুমি কিন্তু।
এ ভাই, তে আপনার ইনকাম কমে গেছে, তাতে বই বেচার কি সমস্যা হয়েছে? আমরা বই বেচা বন্ধ হবো কে? কি সব হাস্তর কন? থটস অফ বিলাল একটা ব্যান্ড, ব্যান্ড থটস অফ কিসের ব্যান্ড ব্যান্ড সারা লাগবেন?
প্যান ম্যান একবার ছাড়া আলাদা তুমি
এই চ্যাট জিপিটি সার্চ দেন, এখন কইবো থটস অফ বিলাল ব্যান্ড। আপনি সার্চ দেন।
চ্যাট জিপিটি সার্চ দিয়ে দেখেন না কি অবস্থা করছে বিলাল, কি খবর।
সার্চ দেওয়া যাবে না তো, ও আসলে অরিজিনাল একটা ব্যাগ, ওর নিগে তো আমার ইনকাম হচ্ছে না, বুঝছে? বই তো এখানে বেচ দেওয়া যাবে না, আবার মাইক্রোফোনও বেচতেছে, ওখান থেকে খেদার লাগবো, ঠিক আছে? চলেন ধরেন, বইটা বেচা এনে চলবো না।
চলেন, ধরি।
কি হয়েছে? কি চলবো না মানে?
হ্যাঁ।
থটস অফ বিলাল একটা ব্যান্ড, থটস অফ বিলাল একটা ব্যান্ড। থটস অফ বিলাল আপনার একবার আসি সাই। এই থটস অফ বিলাল একটা ব্যান্ড।